দর্শক চলে আসলাম হাজারীবাগ গরুর হাটে, যেখানে পাওয়া যাচ্ছে অসংখ্য গরু। দেখতে পাচ্ছেন একের পর এক বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখার মতন গরু। ওকে, ওয়াও। ভাই কত নিল এটা? এক লাখ ষাট। মাশাআল্লাহ, এক লাখ ষাট বিক্রি হয়ে গেল সুটামদের গরু, সাইওয়াল গরু। ওকে, এক লাখ ষাট। ভাইয়া এটা কত নিলেন? এটা কত নিলেন ভাই? এটা এটা খুব সুন্দর দেখার মতন গরু। এটা কত আছে ভাইয়া? ওয়াও, খুব সুন্দর। কত নিল ভাই? কত নিল এটা? এক লাখ পনেরো গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে, সুটামদের গরু এক লাখ পনেরো। চলে আসলো পাগলা গরু, হাজারীবাগের পাগলা গরু। ভাই কত নিছে? কত নিছে? কত নিছে? কত নিছে? কত নিছে ভাই? খুব সুন্দর গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ থেকে। কত নিছে? কত নিছে? কত? কত? এক লাখ আঠারো। খুব সুন্দর গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ থেকে, মাশাআল্লাহ। দর্শক আরেকটি গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে। ভাই কত নিল এটা? কত নিল মুরব্বি? বলা যাবে না? জানান না, মুরব্বি জানে না। খুব সুন্দর দেখার মতন গরু বিক্রি হয়ে গেল, খুব সুন্দর। হাসিল ঘর আসলো, দেখতে পাচ্ছেন স্ক্রিনে তিন নাম্বার ঘর, হাসিল ঘর তিন নাম্বার ঘর আসলো। বেশ কয়েকটি গরু বিক্রি হচ্ছে হাজারীবাগ থেকে, বিক্রি হয়ে গেল। তো আরেকটা গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল এটা? এক লাখ পনেরো। মাশাআল্লাহ, সুটাম দেওয়ার গরু এক লাখ পনেরো বিক্রি হয়ে গেল, এক লাখ পনেরো। আরেকটি গরু বিক্রি হয়ে গেল, সুটাম দেওয়ার গরু। ওজন কেমন? হ্যাঁ জানান ওজন। ছয় মণ মাশাআল্লাহ। কত হলো ভাই? কত হলো? দুই লাখ টাকা। মাশাআল্লাহ, গরু বিক্রি হয়ে গেল দুই লাখ টাকা। হাসিল ঘর থ্রি আছে আমরা, দুই লাখ টাকা। খুব সুন্দর গরু বিক্রি হয়ে গেল। তিন নাম্বার হাসিল ঘর আসলে পাবেন আপনারা। আরেকটা গরু বিক্রি হয়ে গেল, কত নিচে? এক সাতাশ। সুটামদের গরু এক সাতাশ বিক্রি হয়ে গেল হাজারীবাগ থেকে। এটা কত নিল ভাইয়া? কত? একশো পঞ্চাশ। খুব সুন্দর একশো পঞ্চাশ, দেশি সাইওয়াল গরু একশো পঞ্চাশ। অনেক ভালো গরু না? জিতছেন? জিতছেন? অবশ্যই জিতছেন। আপু গরু দেখতে আসছেন? হ্যাঁ, আপু লজ্জা পাইছে, গরু দেখার জন্য আসছে হাজারীবাগ হাট থেকে। জিতছেন? জিতছেন। বাবা কত ছিল এটা? মাশাআল্লাহ, বিশাল বড় গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে। ও, দেখার মতন গরু, সুটামদের গরু। দেখতে পাচ্ছেন হাসিল করে টাকা দিচ্ছে, গরু বিক্রি হয়ে গেল, দেশি সাইওয়াল গরু, খুব সুন্দর। ওয়াও, অনেক দুষ্ট গরু নাকি ভাই? ওয়াও। তিন নাম্বার হাসিল ঘর হাজারীবাগ থেকে। ভাই কত নিছে এটা? পেতে পারেন না? শুধু সাতাশি না? কত? সাতাশি। জিতছেন? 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 মাশাআল্লাহ, জিতছে ভাইয়া। একশো সাতাশ জিতে গেল ভাইরা। খুব সুন্দর সুটাম দেওয়ার গরু হাজারীবাগ থেকে।